আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটি প্রোডাক্ট চলে আসছে মান্নাতের মধ্যে, কিন্তু খুবই চমৎকার dress. এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। অবশ্যই আজকে ভিডিওটা দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। পিওর সুতির মধ্যে এত সুন্দর একটি ডিজাইন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা খুবই চমৎকার dress. এইগুলো দিচ্ছি আমরা পাইকারি দামে, হাতেও কিন্তু বাজে না। খুব সুন্দর একটি প্রোডাক্ট। এই ড্রেসগুলো কিন্তু ওড়নাগুলো পাচ্ছেন আপনার কাটওয়ার্কের মধ্যে, খুবই সুন্দর dress. এগুলো কিন্তু আমরা দিচ্ছি পাইকারি দামে সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস dress অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকে পাঁচ হাত নামাজি ওড়না, পিওর সুতির মধ্যে। এগুলো কিন্তু ওড়না ফুল গর্জিয়াস ভাবে কাজ করা, এগুলো পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস dress অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। খুবই সুন্দর dress, অবশ্যই নিয়ে নেবেন। আমরা দিচ্ছি এই ড্রেসগুলো ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ। আপনারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে বড় ভিডিও দেখবেন, বড় ভিডিওতে কিন্তু আমরা প্রাইসগুলো বলে দিয়ে থাকি। দেখেন এত সুন্দর ওড়না, পিওর সুতির মধ্যে কিন্তু এত প্রিমিয়াম কোয়ালিটি অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, একদম ফুল ফিনিশিং এ তৈরি করা এই ড্রেসগুলো আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস dress অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। আরেকটি কালার রয়েছে, কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার, আপনারা দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, পিওর সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কমপক্ষে ছয় পিস dress অর্ডার করলেই। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, স্ক্রিনশট পাঠিয়ে দামটা জেনে নেবেন অবশ্যই, এবং কি আমাদের ইউটিউব চ্যানেলে বড় ভিডিওতে দেখে নেবেন, একদম প্রাইসগুলো বলতে থাকে। খুবই সুন্দর ডিজাইন, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। তাছাড়া আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলায়।